সুপ্রভাত বন্ধুরা, Munmun lifestyle তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসাতে আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা, ব্লগটা সকাল থেকে স্টার্ট করে দিয়েছি, আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমার ছেলে স্কুলে যাচ্ছে, আর আমার ছোট ছেলে ওর হাত ধরে যাচ্ছে। অনেকদিন পরে আজকে দাদাকে গাড়িতে উঠিয়ে দিয়ে এসেছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমি ঘরের কাজে লেগে গেছি। আর সকাল সকাল ও উঠেছে বলে ওর দুধ কর্নফ্লেক্স খাওয়া হয়ে গেছে, মুখ ধুয়ে জল খেয়ে দুধ কর্নফ্লেক্সও খেয়ে নিয়েছিল। তো ভাবলাম আমি ঘরে একটু কাজ, এক্সট্রা কাজ করে নেই, আর কিছু শখের জিনিস আছে ওইগুলো আমি একটু পরিষ্কার করে নেব। তো ভাবছি দু তিন দিন ধরে কাজগুলো করব। তো আজকে ভাবলাম ও যখন উঠে গিয়েছে, ওর মানে রুটিন মেনটেন হয়ে গেছে, তো ভাবছি ঘরের কাজগুলো সেরে নেই। তো তোমরা দেখতে পাচ্ছ হ্যাঙ্গিং ফ্লাওয়ারটা খুলেছি, আর এদিকে ফ্রিজের উপরে একটা কাভার আছে, তো কাভারটাও ভাবছি ধুয়ে দিই। তো ফ্যান চলে না, চব্বিশ ঘন্টায় ফ্যান চলে, ফ্যানে না এত ডাস্ট গড়ে নিয়ে আসে কি বলবো, মানে প্রত্যেকটা জিনিসের উপরে এরকম করে লেয়ার পড়ে যায়। আর এখানে গোদরেজের উপরের যে লাগেজগুলো দেখতে পাচ্ছ, আগে না ওইগুলো আমার এখানে ছিল না, তো ওইগুলো ফ্লাডের পরেই আমি ওইখানে রেখেছি। আর আমরা না বাড়িতে যাব, তো তার জন্য আমি ভাবলাম, প্রথমে ভেবেছিলাম ব্যাগটাই শুধু নামাবো, তো ব্যাগটা নামিয়েছিলাম, তারপরে দেখলাম না ব্যাগটা তো মোটামুটি ঠিক আছে, কিন্তু বাকি যে জিনিসগুলো আছে ওইগুলাতে একটু ডাস্ট লেগে আছে। প্রথমে ভেবেছি যে ওইগুলো আজকে পরিষ্কার করব না, তারপরে এই ফুলের ওই রুম থেকেও গিয়ে এই শখের জিনিসগুলো নিয়ে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে ফুলঝুরি, তারপরে হ্যাঙ্গিং ফ্লাওয়ার সব কিছু নিয়ে এসেছি, আর এদিকে টেবিল কাভারগুলোও নিয়ে এসেছি। তারপরে ভাবলাম আয়নাটা একটু মুছে নেই আর ওগুলো ধুয়ে দেবো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এদিকে আমি ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি। আর ছেলে না মানে এদিক ওদিক এদিক ওদিক করছিল, ওকে আমি বলেছি তুমি এখান থেকে সরে যাও, টিভি দেখো গিয়ে। তো আজকে ও টিভি দেখতে যাবে না বলছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি এই কাজগুলোতে লেগে গেছি। প্রথমে ভাবি নাই যে এটা আমি পরিষ্কার, গোদরেজের উপরটা পরিষ্কার করব, কিন্তু ব্যাগটা নামাতে গিয়ে দেখলাম অনেকটা ডাস্ট আছে, তো ভাবলাম পরিষ্কার করে নেই। তো ওকে আমি বারবার মানা করছিলাম যে তুমি এখানে আসবে না, কথাই শুনছিল না, কিছু করারও নেই আমার কাছে। ও যখন যাচ্ছে না কি করব, ওকে বলেছি একটা বিছানা আছে সাইডে, তোমরা তো অনেকেই দেখেছো ছোটো একটা বিছানা আছে, ওইখানেই বসে থাকো। তো বসেছিল অনেকক্ষণ। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি এই গোদরেজের উপরের কাপড়টাও নামিয়ে নিয়েছি। তো অনেক দিন হয়েছে ওইটা পরিষ্কার করে নাই, তিন চার মাস হয়ে গেছে ওইটার উপরটা আমি পরিষ্কার করি নাই। তো এবার আমি এটাকে ভালো করে মুছে নিচ্ছি।
এই জিনিসগুলো না রোজ দিন মোছামুছি করলে ভালো, কিন্তু আমার না গডরেজের উপরে তো তোমরা দেখতেই পাচ্ছিলে এতগুলো জিনিস রাখা, তো ওইগুলো তো সম্ভব হয় না। আর এদিকে দেখতে পাচ্ছ একটা সনির টিভি, তো ওইটা আমি পরিষ্কার করে নিচ্ছি। ওইটা না আমার বিয়ের সময় আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল, তো ওইটা আমাদের এখনও প্যাকিং রয়ে গেছে, কারণ আমার হাজব্যান্ডের আগের একটা টিভি ছিল, তো ওই টিভিটাও এখনও চলছে। টিভিটা ভালো থাকাতে আর এটা লাগানো হয় নাই, তো অনেক বছর হয়ে গেছে, এটা ভালো আছে না নষ্ট হয়ে গেছে কিছুই বুঝতে পারিনি, একদিনও প্যাকিং থেকে খোলা হয় নাই। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি ছাদে চলে এসেছি লাগেজগুলো নিয়ে। আর লাগেজগুলো না অনেকটা ডাস্ট লেগেছিলো, তো ভাবলাম যদি একটু রোদ্রে দিয়ে দিই ওইগুলো কাভার থেকে খুলে। আর আমি না প্রত্যেকটা তোমরা দেখেছো প্রত্যেকটা লাগেজের আমার কাভার মানে আট বছর হয়ে গেছে আমার বিয়ের, কিন্তু প্রত্যেকটা লাগেজের এখনও কাভার আমার কাছে আছে, কারণ প্রত্যেকটা জিনিস না মানে এত যত্ন করে রাখি, ডাস্ট লেগে যায় কিন্তু কাভারে লাগে। তো ওইটাও আজকে মানে কাভারটাও আমি আজকে সার্ফের জলে ধুয়ে দিয়েছি, তো ধুয়ে শুকিয়ে তারপরে আবার মুছেও নিয়েছি। তো বন্ধুরা আমি না প্রত্যেকটা জিনিসকেই এরকম করে মানে আগলে রাখি। তো তোমরা দেখতেই পাচ্ছ কাভারের ভিতরে আট বছর হয়ে গেছে প্রত্যেকটা জিনিসের। তো এই যতটা লাগেজ দেখতে পাচ্ছ সবগুলা আমার বিয়ের সময়, তো প্রত্যেকটা লাগেজ না এখন পুরো নতুনের মতোই আছে। তো একটু একটু যা হয় আর কি, একটু একটু তো নষ্ট হবে, ফেড হবে। আমার না জিনিসগুলো যখন দুই হাজার বাইশে ফ্লাড হয়েছিল তখনই একটু নষ্ট হয়েছে, তাছাড়া এমনিতে না আমি যত যতটুকু পেরেছি আগলে রেখেছি। আর ফ্লাডের তো আর কিছু বন্যার জল ঢুকেছে ঘরে, তোমরা তো বুঝতেই পারছো, পুরো এই যে খাটটা না পুরো জলে ভেসেছিল, ভেসে ভেসে দরজার সামনে গিয়েছিল। তো আমরা তো উপরে ছিলাম, তো জল যখন কমেছিল ঘরে এসে এই পরিস্থিতি দেখে না মানে এতটাই মন খারাপ হয়ে গেছে, প্রত্যেকটা শখের জিনিস আর এরকম জলে ভেসে আছে, বুঝতেই তো পারছো। তারপরে তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা ব্ল্যাঙ্কেট দেখা যাচ্ছে। তো ব্ল্যাঙ্কেটটা আজকে আর খুলে রোদ্রে দেয় নাই, কয়েকদিন আগে দিয়েছিলাম। তো ব্ল্যাঙ্কেটের বাইরের দিকটা মানে মুছে নিচ্ছি। যে কোনো জিনিসের দেখবে কাভার লাগানো থাকলে একটা জিনিস কি, ভিতরের জিনিসগুলো ভালো থাকে আর কাভারটাই নোংরা হয়। তো কাভারটা যদি ধুয়ে মুছে নেওয়া যায় তো পরিষ্কার হয়ে যায়। তো আমি না প্রত্যেকটা জিনিসে তোমরা আগে লাগেজের দেখেছো, এখন ব্ল্যাঙ্কেটেরও দেখেছো, আমি সব কিছুর মানে কাভার লাগিয়ে রাখার চেষ্টা করি। সুন্দর লাগে না ঠিক আছে, কিন্তু লাগিয়ে রাখলে কি হয় মানে প্রত্যেকটা জিনিস কি নতুনের মতোই থাকে। তো যখন না বের করে রোদ্রে দেই, তো শুকিয়ে মুছিয়ে রাখি, তখন মনে হয় না আমার জিনিসগুলো না নতুনই আছে। তো তারপরে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি সবগুলো ফ্লাওয়ার ধুয়ে নিয়েছি, আর অনেকগুলো কাপড়ও বের হয়েছিল, তোমরা তো দেখতেই পাচ্ছিলে বেড কাভারগুলো বের করেছিলাম। তো ওইগুলো আমি সার্ফের জলে ভিজিয়ে রেখে কাজে লেগেছিলাম, এদিকে মুছামুছি করেছি। তারপরে গিয়ে একসাথে সব কাপড় ধুয়েছি আর ওইদিকে ফ্লাওয়ারগুলোও ধুয়ে নিয়েছি। সকাল সকাল এই কাজগুলো করাতে না দেখো কাপড়গুলো শুকিয়ে গিয়েছিল, তখন বাজছিল এগারোটা, তো দেখতে পাচ্ছি কাপড়গুলো শুকিয়ে গেছে, তো ফুলগুলো শুকিয়ে গিয়েছিলো। তো প্রচণ্ড রোদ্রে দিচ্ছে, বুঝতে পারছো, খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছে ওগুলা। ওইগুলা নিয়ে এসেছি ঘরে। আর আমি না স্নানে যাওয়ার আগে কটা আমার শাড়ি বের করেছিলাম, তো শাড়িগুলো বের করেছি, আমি বাড়িতে গিয়ে শাড়ি পরবো। আর পুজো আছে, মনসা পুজো, তো পুজোর সময় দেখবে ধোয়া ফ্রেশ কাপড় না হলে ভালোই লাগে না, যতই আমি ধুয়ে রাখি তো সেরকম মানে মানে পুজো বাড়িতে না ভালো লাগে না। তো তার জন্য আমি শাড়িগুলো ধুয়ে দিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছ শাড়িগুলো কীরকম করে ধুয়ে মেলে দিয়েছি, বেশ ভালোই লাগছিলো। তখন ভাবলাম একটু ভিডিও করে নেই আর তোমাদের সাথে শেয়ার করে নেই। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে অনেকটাই মানে কি বলবো টাইম পাওয়া যায় কাজ করতে। তো তোমরা তো বুঝতে পারছো আজকে আমি অনেকগুলো কাজ করেছি। এদিকে গোদরেজের উপরটা পরিষ্কার করেছি, লাগেজটাকে সবগুলো উপরে রোদ্রে দিয়েছি, শখের জিনিসগুলো পরিষ্কার করেছি, আর অনেকগুলো শাড়ি ধুয়েছি, উপরে ছাদেও কাপড় দেখতে পাচ্ছ। আর এগুলা করে না তারপরে আমি ছেলেকে স্নান করিয়ে দিয়েছিলাম, ছোট ছেলেকে। তোমরা দেখতেই পাচ্ছ ও বুঝিয়ে দিয়ে দাঁত বানাচ্ছে। আমাকে বলছে মা দেখবে একটা জিনিস, জাদু করব জাদু। আমি বললাম কী জিনিস? তো বলছে বুঝিয়ে দিয়ে আমি দাঁত বানাবো। তো বেশ ভালোই লাগছিলো ওই মুহূর্তটা, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা আজকের আমার ব্লগটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।